যদি মনে করো আমার কেউ নেই বলে তোমায় ভালোবাসি, তাহলে জেনে নাও তোমার ধারণাটা বড্ড ভুল। হয়তো তোমাকে পাওয়ার মতো এতটা যোগ্য আমি নই, তাই বলে আমায় যে কেউ ভালোবাসে না তেমন কিন্তু না। ঠিক যেমন করে আমি তোমাকে চাই, ঠিক তেমন করেই হয়তো আমাকেও কেউ চায়। যেমন করে প্রতিটা নিঃশ্বাসে তোমায় মনে করি, তেমন করে হয়তো আমাকেও কেউ মনে করে। এই যে রোজ প্রার্থনায় তোমাকে রেখে সৃষ্টিকর্তাকে বলি, আমার প্রতিটা পুণ্যের বিনিময় হলেও তোমার ভালো হোক, তেমনি হয়তো আমাকেও কেউ রাখে তার প্রার্থনায়। এই যে হাজার মানুষের ভিড়ে থাকি, তবু কেউ একজনের শূন্যতা প্রতি মুহূর্তে কুড়ে কুড়ে খায়। আমার শূন্যতাও হয়তো কাউকে এভাবেই ছুঁয়ে যায়, কিন্তু আমি তা বুঝতে পারি না, যেমন তুমি আমায় বুঝতে পারো না। কি করব বলো, এক পৃথিবী মানুষ থাকার পরেও আমার শুধু তোমার জন্যই মন পড়ে। আমায় কে ভালোবাসলো না বাসলো সেদিকে আমার বিন্দু মাত্র ভ্রুক্ষেপ নেই। জানি এসবের কোনো মূল্য নেই তোমার কাছে, যেমন আমায় নিয়ে কে কী ভাবলো সেই মূল্য আমার কাছে নেই। তোমাকে ছাড়া ভালো থাকা গেলেও তোমাকে ভালো না বেশি ভালো থাকা যায় না। আমি ভালো থাকি বলে তোমায় ভালোবাসি, তোমাকে পাওয়ার জন্য নয়।